নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা গল্প ভাঙা চশমা। মফস্বল শহরে ষাট টাকা মাইনে স্কুল মাস্টারি, তার সঙ্গে কুড়ি টাকা করে দুটো টিউশনি, মোট তাহলে দাঁড়ালো একশো টাকা। একজন ফার্স্ট ক্লাস এম এর জীবনের চূড়ান্ত আর্থিক পরিণতি। উচ্চাকাঙ্ক্ষার চতুর্বর্গ, কন্ট্রোল আর কালোবাজার, ইনফ্লেশন। রেশন কার্ডের অবরুদ্ধ অঞ্জলি দিয়ে ফোঁটায় ফোঁটায় যা চুইয়ে পড়ে তাতে চিড়ে ভেজে না। অনুর মুখ আষাঢ়ের মেঘের মতন অন্ধকার। বাইরের ঝড়ঝাপটা যদি বা সহ্য হয়, প্রেয়সীর অপ্রসন্ন মুখ দেখে বানপ্রস্থ নিতে ইচ্ছে করে। কয়েকবারই ভেবেছি কা তব কান্তা বলে একদিন যাত্রা করব হরিদ্বারের পথে, কিন্তু দার্জিলিং মেলের হ্যান্ডেলে পঞ্চভূতের দোদুল্যমান অবস্থা দেখে বৈরাগ্য ছাড়িয়ে নির্বেদ আসে। সন্ন্যাস নেওয়াটা শক্ত নয়, কিন্তু ট্রেনে কাটা পড়ে অবঘাত মৃত্যুটা কেমন যেন লোভনীয় বলে মনে হয় না। স্কুল মাস্টার আমার ভাবি যুগের দেশনেতা, সমাজনেতা, অথবা হয়তো বুদ্ধ চৈতন্যের মতো মহামানবেরাই আমাদের মন্ত্রবাণীতে লালিত হয়ে উঠেছে। বুনো রমানাথের মতন তেঁতুল পাতার ঝোল খেয়েই অবশ্য আমাদের মতো জ্ঞান তপস্বী আচার্যদের খুশি হয়ে থাকা উচিত। কিন্তু দেখলাম কিছুতেই মানসিক প্রশান্তির স্তরটা নামা যাচ্ছে না। বিশেষ করে মহারাজা কৃষ্ণচন্দ্রের মতো লর্ড ওয়াভেল এসে একদা আমার অনুপস্থিতির সন্ধান নেবার জন্য পনেরো টাকা ভাড়ায় এই টিনের চালায় পদার্পণ করবেন, এতখানি আশাবাদী হওয়াও শক্ত। সুতরাং দিক বিদিক লক্ষ্য না করেই মস্ত একটা ঝাঁপ দিলাম। যুদ্ধের বাজার মানেই তো স্পেকুলেশন। অতএব অতএব টিকে যাই তো ডেপুটি ম্যাজিস্ট্রেট, নতুবা পুনর্মসিক। তয়া ঋষিকেশ শাস্ত্রের শ্বাসবাক্য তথা সারবাক্য উচ্চারণ করে নিজেকে উদ্বুদ্ধ করলাম। ব্যাপারটা আরও একটু স্পষ্ট করা দরকার। শহরের একজন বিশিষ্ট নাগরিকের মৃত্যুতে প্রথম ঘণ্টার পরেই স্কুল ছুটি হয়ে গেল। ছেলেরা তাদের উদগ্র শোকাচ্ছ্বাস প্রকাশ করার জন্য কেউ কেউ তৎক্ষণাৎ পেয়ারা গাছে উঠল, কেউ কেউ ক্রিকেট নামিয়ে স্কুলের মাঠে পিটোতে শুরু করল। আবার দল বেঁধে জন কয়েক যাত্রা করলে শহরের বাইরে ডাসা কুলের সন্ধানে।
আর আমরা টিচার্স রুমে বসে চীনা বাদাম আর সিগারেট সহযোগে অবিলম্বে বর্তমানে যুদ্ধটা শেষ করে দেবার জন্য একটা অত্যন্ত জরুরি খসড়া তৈরি করতে লেগে গেলাম। এমন সময় অকুলস্থলে হেডমাস্টারের প্রবেশ। পরম বৈষ্ণব লোক, গলায় কণ্ঠী, সেক্রেটারির বাড়িতে খোল বাজিয়ে নাম কীর্তন করেন, অত্যন্ত বিনয়ী। ছেলেদের বেত মারার আগে স্বনিঃশ্বাসে বলেন, কৃষ্ণের জীবের ওপর কৃষ্ণের কাজ করতে হচ্ছে, কৃষ্ণের ইচ্ছা। দপ্তরি বলে ওর বেতের সঙ্গে নাকি সুতো দিয়ে তুলসী পাতা বাঁধা আছে। হেডমাস্টার ঘরে ঢুকলেন হাতে একখানা ছাপানো চিঠি নিয়ে। বললেন, একটা খবর আছে আপনাদের জন্য, দেখুন কৃষ্ণের ইচ্ছায় কারোর কারোর হয়তো সুবিধা হয়ে যেতে পারে। জার্মানিকে আপাতত বিপন্ন রেখে আমরা একসঙ্গেই চিঠির ওপর হুমড়ি খেয়ে পড়লাম। রোমাঞ্চিত হওয়ার মতো খবরই বটে। জেলা ম্যাজিস্ট্রেট জানাচ্ছেন গ্রামে গ্রামে রিলিফ ওয়ার্ক করার জন্য সাব ডেপুটি গ্রেডের কয়েকজন অফিসার নিয়োগ করা হবে। আমাদেরই নাকি প্রেফারেন্স দেওয়া হবে সর্বাগ্রে। যদিও অস্থায়ী চাকরি, তবুও যদি কেউ ইচ্ছুক থাকেন তাহলে হেডমাস্টারের মনোনয়ন অনুসারে স্কুল মাস্টারের বরাতেও শিকে ছেড়ে তাহলে। অতএব উকিল বন্ধুর কাছ থেকে ধার করে প্যান্টালুন আর বেমানান কোট পরে ইন্টারভিউ দিয়ে এলাম। এবং বললে আপনারা হয়তো বিশ্বাস করবেন না, চাকরি হয়ে গেল। বারোয়ারি কালই পাঁচ শিকের ভোগ পেলেন। আর অনু অচির ভবিষ্যতে হাকিম গৃহিণী হবার মধুময় স্বপ্ন দেখতে লাগল। একে বনিয়াদি পরিবারের মেয়ে, তার উপরে গ্র্যাজুয়েট, স্কুল মাস্টারের স্ত্রী হয়ে ওর শিক্ষা দীক্ষা প্রত্যেক দিন ওকে ধিক্কার দিচ্ছিল। মনে মনে ভাবলাম, হোক না আবু হোসেনের নবাবী, তবু অন্তত কয়েকটা দিন অনুর মুখে হাসি ফোটে ফুটুক। হেডমাস্টার বললেন, কনগ্র্যাচুলেশন, যান, কৃষ্ণের ইচ্ছায় হয়তো উন্নতি হয়ে যেতেও পারে। আর আপনাদের মতন ব্রাইট ইয়ং ম্যান। আমি স্বনিশ্বাসে বললাম, আজ্ঞে হ্যাঁ, সবই কৃষ্ণের ইচ্ছা। কিন্তু হাকিম হতে চাইলে যে হাকিম হওয়া যায় না, কয়েকদিনের মধ্যেই সেটা মর্মে মর্মে টের পাওয়া গেল। মাসের মধ্যে কুড়ি দিনই ঘুরে বেড়াতে হয়। সাইকেলের চাকার নিচে পেরিয়ে যায় মাইলের পর মাইল। দুর্ভিক্ষ আর ম্যালেরিয়া জীর্ণ গ্রাম আমার প্যান্টের ক্রিজ আর হ্যাটের ঔদ্ধত্য দেখে চমকে ওঠে। অবিশ্রান্ত সেলাম পাই। দলে দলে লোক সাহায্য প্রার্থী হয়ে ডাক বাংলোর সামনে এসে ভিড় করে। প্রভুত্বের আস্বাদ নতুন রক্ত খাওয়া বাঘের মতন চেতনায় মত্ততা জাগিয়ে তোলে। মনে হয় এই তো জীবন।
এমএতে ফার্স্ট ক্লাস পাওয়ার সত্যিকারের সম্মানটা এতদিনে আমি আদায় করে নিয়েছি। আপনি মনিব, আপনি মা বাপ, আপনি জেলার কর্তা। টেস্টের নম্বর জানার জন্য ছেলেরা এসে যখন দ্বারস্থ হতো, তখন অবচেতন গৌরবে বুকটা ভরে উঠত সত্যি। কিন্তু তার সঙ্গে এর তুলনা? ওষুধ, কম্বল, রেশনের ব্যবস্থা, সরকারি দাক্ষিণ্য উচ্ছ্বসিত হয়ে উঠেছে মুক্তধারার মতন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কেটে যায় অবিশ্রান্ত কাজের চাপে। তবুও মাঝে মাঝে মনটা ক্লান্ত আর সংশয়গ্রস্ত হয়ে ওঠে। শ্মশানের ওপর অনুগ্রহ বৃষ্টি করে কি লাভ? শ্মশান তা বই আর কি। মন্বন্তর নির্বিবাদে বয়ে গেছে, এসেছে ম্যালেরিয়া। শীতের সন্ধ্যায় ঝোপ জঙ্গল থেকে খানিকটা বিষাক্ত আর শ্বাসরোধী অন্ধকার এসে যেন আচ্ছন্ন করে দেয় পৃথিবীকে। অ্যানোফিলিসের গুঞ্জনে সন্ধ্যাবেলাতেই মশারির মধ্যে আশ্রয় নিই। বাইরের ধান কাটা মাঠ তারার আলোয় বিষণ্ণ পাণ্ডুর হয়ে পড়ে থাকে। পচা ডোবার জলে জলে আলেয়া। দূরে দূরে শেয়ালের ডাক শুনি। শকুনের আর্তনাদ অবরুদ্ধ বাতাসে ছড়িয়ে যায়, কিন্তু মানুষের গলা শুনতে পাই না, শিশুর কান্না ভেসে আসে না। ম্যালেরিয়া আর দুর্ভিক্ষে হতশেষ মানুষ ইঁদুরের মতো চিঁচি করে, আর না খেয়ে মায়ের বুকে ছটফট করে শুকিয়ে মরে গেছে শিশুরা। ভাবি স্বাধীন ভারতের মানবের দল। নানা দুর্বল মুহূর্তে মাথাচাড়া দিয়ে উঠতে চায় স্কুল মাস্টারের নিরীহ সত্যসন্ধ মন। যেন একটা বিরাট প্রহসনের বিদূষক বলে মনে হয় নিজেকে, যাদের মৃত্যুর জন্য কোনো কৈফিয়ত দিয়েই আমরা পাপস্খালন করতে পারব না, তাদের কবরের উপর রিলিফের সান্ত্বনা ছড়ানো যেন তাদের অপমান করা ছাড়া আর কিছুই নয়। কি প্রয়োজন ছিল এর? যারা মরতে বসেছে শান্তিতেই মরতে দাও না তাদের। তাদের নগ্ন করটি নিয়ে আজ শিয়ালেরা নদীর চড়ায় টানাটানি করছে। তাদের কঙ্কাল মুখ আজ নিশ্চয়ই আমাদের দাক্ষিণ্য দেখে আনন্দের হাসি উৎসারিত হয়ে উঠছে না। কোটর সর্বস্ব চোখে যদি আগুন থাকত, তাহলে এতদিনে সে আগুনের জ্বালায় আমরা নিঃশেষে ভস্ম হয়ে যেতাম।
কিন্তু কি হবে এসব অবান্তর ভাবনায়? চাকরি করতেই এসেছি। হাবু হোসেনের রাজরক্ত, পরমায়ু তিন মাস না ছ মাস কে জানে, তবুও হাকিমই তো বটে। আর্দালি হৃদয় প্রামাণিক খাবার নিয়ে আসে। মশারির মধ্যে নিরাপদ আশ্রয়ে বসেই আহার পর্বটা শেষ করে নি। তারপরেই ডাকবাংলোর ফিতের খাটে লেপের তলায় আলস্য মন্থর তন্দ্রা জড়িয়ে আসে। ভয়ানক শীত পড়েছে এবার। স্বপ্নের ভেতর অনুর মুখখানা দেখা দিয়ে মিলিয়ে যায়। মনে পড়ে বাইরের শীতাক্ত দিকপ্রান্তর মৃত্যুর মধ্যে থরথর করে কাঁপছে। দুঃখে সুখে দিন যায়, মাইনে ছাড়াও কিছু কিছু মেলে। স্কুল মাস্টারের বিবেক আগে মাঝে মাঝে চাবুক মারতে চাইত, কিন্তু এখন সমস্ত সহজ হয়ে গেছে। আগাগোড়া যন্ত্রণাটাই এক সুরে বাঁধা। বিবেকের তাগিদে যে মূর্খ বেসুরা গাইতে যায়, তিন দিনেই কানে মোচড় খেয়ে তারস্বরে ঐক্যতান তুলতে হয় তাকে। মনে ভাবি সবই কৃষ্ণের ইচ্ছা। সেদিন সকালে চা খেয়ে ডাকবাংলোর বারান্দায় এসে বসলাম। শীতের রোদ মধুর উষ্ণতায় সর্বাঙ্গে ছড়িয়ে পড়েছে। একটা সিগারেট ধরিয়ে টেবিলের ওপরে পা তুলে দিলাম। ভারী ভারী লাগছে। দু এক মাস আগে ঠিক এমনি সময় ছাত্রকে নিয়ে মল্লযুদ্ধে লেগে যেতাম। মূর্তিমান নির্বুদ্ধিতা দেখে মনে হতো নিরেট মাথাটার ওপর সবেগে নেশফিলখানা আছড়ে ফেলে বেরিয়ে চলে যায়। কিন্তু মাসান্তে কুড়িটি করে টাকা, পড়াবার জন্য নয়, প্রাইভেট টিউটর রাখবার জন্যই। তার সঙ্গে কি আকাশ পাতাল তফাৎ। জিতেছি নিশ্চয়ই। জীবনের চক্র নেমে উল্টো গতিতে ঘুরতে শুরু করেছে। ভালো করে কোরাস গাইতে পারলে পাকাপাকি হয়তো হয়েও যেতে পারি। এমনি একটা আশা ওপরিওয়ালা সেদিন দিয়েছেন, ভিক্ষের জয় হোক। রিলিফের জন্যই তো এমন চাকরিটা আমি পেয়ে গেলাম। মরদ বিশেষ না হলে জীব বিশেষণের পরিবর্তন হয় না। আমাদের দিকটাও তো দেখতে হবে। ডাক বাংলোর নিচে ভিড় জমেছে। হৃদয় প্রামাণিক নাম ধাম লিখেছে খাতায়, আর রামদুলাল কম্বল বিতরণ করছে দুস্থদের। অমানসিক মানুষের একটা বীভৎস সমাবেশ। ছেঁড়া কাপড়ের ভেতরে হাড় বের করা অতীতের মানুষগুলো ঠক ঠক করে কাঁপছে। কাঁধ পর্যন্ত জটা বাঁধা চুল, মুখে এলোমেলো দাড়ি, চোখের দৃষ্টিতে ঘষা কাঁচের মতো অর্থহীন শূন্যতা। হঠাৎ হৃদয়ের ওপর লক্ষ্য পড়তেই আমার নিশ্চিত আরামটা যেন চমক খেল একটা।
উনিশ কুড়ি বছরের একটা মেয়ে, এতদিন কেন যে ডালালে দিয়ে যায়নি সেইটেই আশ্চর্য। অনাহারে শীর্ণ হলেও যৌবনশ্রী এখন প্রকট, আর শতজীর্ণ গাত্রবাসের ভেতর দিয়ে সেই যৌবন অসহায় করুণতায় নিজেকে বাইরের আলোতে মেলে ধরেছে। দেখলাম হৃদয়ের চোখে আগুন। খাতায় সে নাম লিখেছে বটে, কিন্তু দৃষ্টিটা মরা গরুলোভী শকুনের মতন তীক্ষ্ণ আর নির্লজ্জ। রাগে আর বিরক্তিতে শরীর জ্বালা করে উঠল। ডাকলাম, হৃদয়! হৃদয় উঠে এলো ততস্থ হয়ে। আগে কে ওই মেয়েটা? হৃদয় যেন হকচকিয়ে গেল একটু। সন্দিগ্ধ এবং সংকুচিতভাবে একবার তাকালো আমার দিকে, তারপর ঠোঁট চেপে বলল, আগে ওই কলমপুরের। ওকে কম্বল দিয়ে এক্ষুনি বিদায় করে দাও, বুঝেছ? আগে। ঘাড় নেড়ে সবিনয়ে জবাব দিল হৃদয়। তারপর ফিরে গেল নিজের জায়গায়। বেশ বুঝতে পারছি, নিজের মনে মনে কদর্য ভাষায় নিশ্চয় গালাগালি দিচ্ছে আমাকে, কিন্তু স্কুল মাস্টারি মনটাকে তখনও জয় করে উঠতে পারিনি। এইসব ইতরতা দেখলে আপনা থেকেই সেটা বিষিয়ে ওঠে। সকালের সোনালি রোদটা মনের সামনে বিস্বাদ হয়ে গেল। হৃদয়ের চোখে যে আগুন দেখতাম, এ কি আমাদের সকলের পক্ষেই সত্যি নয়? মানুষের চরম দুর্গতির সুযোগ কি আমরা সবাই নিচ্ছি না? ষাট টাকা মাইনের স্কুল মাস্টারি থেকে হাকিমির এই রাজরক্ত, মাঝখানের পথটা কিসের তৈরি? চকিতের জন্য মনে হলো এর চাইতে নগণ্য মাস্টারিটাই বোধহয় ছিল ভালো অন্তত। নমস্কার স্যার। চিন্তার জাল ছিঁড়ে গেল। সামনেই দাঁড়িয়ে একজন ভদ্রলোক, অথবা ভূতপূর্ব ভদ্রলোক বলেই বোধহয় নির্ভুল হয় সংজ্ঞাটা। গায়ে অত্যন্ত ময়লা কাঁচছেঁড়া লং ক্লথের পাঞ্জাবি, যেন চামড়ার সঙ্গে সেঁটে রয়েছে সেটা। ধুলিধূসর পরনের কাপড়টা, লাল ক্যাম্বিসের জুতোর আগা দিয়ে তিন চারটে আঙুল বেরিয়ে পড়েছে। বুক পর্যন্ত সাদা কালো দাড়ি, চোখে কাঁচ ভাঙা চশমা। নিজের অজ্ঞাতেই মনটা সংকুচিত হয়ে উঠল। সেই দুঃখের চিরন্তন ফিরিস্তি শুনতে হবে। পুত্র কন্যা গৃহিণীর দুর্গতি, ধানের দর, দেশের অবস্থা। উপসংহারে কিঞ্চিত বেশি পরিমাণে সাহায্য পাওয়ার জন্য সকাতরে আবেদন। বললাম, কি বলবেন বলুন। কিন্তু ভদ্রলোক আমার অনুমানের ধার দিয়েই গেলেন না। সগর্বে বললেন, আমি এখানকার মাইনার স্কুলের হেডমাস্টার, আপনাকে একটা পরামর্শ জিজ্ঞাসা করতে এলাম। বললাম, বসুন বসুন। ভদ্রলোক প্রবল বেগে মাথা নাড়লেন। না না, বসবো না। আমরা কি আর হাকিমের সামনের চেয়ারে বসতে পারি? শুধু একটা কথা জিজ্ঞাসা করব আপনাকে। আচ্ছা বলুন তো, প্রিপোজিশন না পড়লে কি ইংরাজি শেখা যায় কখনো? এবার আমি সন্দিগ্ধ দৃষ্টিতে লোকটার দিকে তাকালাম। হ্যাঁ, যা ভেবেছি তাই। ভদ্রলোক ঠিক আত্মস্থ নেই। ঘোলা চোখ দুটো লাল টকটক করছে। উদ্ভ্রান্ত দৃষ্টি মেলে সে যেন আমার দিকে তাকাচ্ছে না, তাকাচ্ছে আমার শরীরের ভেতর দিয়ে পেছনের দেওয়ালের দিকে। কালো বিবর্ণ ঠোঁটের দুপাশে শুকিয়ে রয়েছে লালার দাগ। তার উপর কোথা থেকে উড়ে এসে বসেছে নীল রঙের একটা প্রকাণ্ড মাছি। আমি বিব্রত হয়ে বললাম, সে তো নিশ্চয়ই, প্রিপোজিশনই তো ইংরাজির আসল জিনিস। এই দেখুন দেখুন, এত করেও এ কথা আমি ওদের বোঝাতে পারলাম না। এজন্যই তো আজকালকার এম এ পাশ করা ছেলেরা অবধি এক লাইন ইংরাজি লিখতে গিয়ে পাঁচটা ভুল করে বসে থাকে। আচ্ছা, নমস্কার। ভদ্রলোক ঝড়ের বেগে বেরিয়ে গেলেন। দেখলাম লোকগুলো তাঁর দিকে কেমন একটা অদ্ভুত নির্নিমেষ দৃষ্টিতে তাকিয়ে আছে। আমার মানসিক জিজ্ঞাসাটা অনুভব করে মৃদু হাসল হৃদয়। বললে, ও কিছু না হুজুর, পাগল। পাগল? হ্যাঁ, পাগল হয়ে গেছে। আগে হেডমাস্টার ছিল, এখন। হৃদয়ের কথাটা শেষ হতে পেল না। একদল লোক এসে ভিড় করে দাঁড়িয়েছে। কাজের আবর্তে তলিয়ে গেলাম মুহূর্তের জন্য। মৃত্যুর এত প্রাচুর্যের মধ্যেও যে দুর্ভাগারা মরতে পারেনি, তারা বাঁচবার জন্য এখনও একটা প্রাণান্তিক প্রয়াস করতে চায়। সন্ধ্যার ডাকে অনু চিঠি পেলাম। পুরো নীল রঙের খাম, অভ্যস্ত রীতিতে কোনাকুনিভাবে ঠিকানা লেখা। ওর হাতবাক্সের মিষ্টি গন্ধ চিঠিটার সর্বাঙ্গে যেন জড়িয়ে রয়েছে। আজ পনেরো দিন ধরে অবিশ্রান্ত ট্যুরে ঘুরছি, ওর সঙ্গে দেখা নেই। নির্জন আর নিরানন্দ গ্রামের মধ্যে আড়ষ্ট সন্ধ্যায় মনটা হু হু করে উঠল। বিয়ের পরে দুজনে কখনো একসঙ্গে এতদিন আলাদা থাকিনি। মাস্টারি জীবনে দুঃখ ছিল অনেক, অতৃপ্ত ছিল অগণিত, কিন্তু শীতের এই ক্লান্ত সন্ধ্যায় অন্তত অনুর কাছ থেকে আমাকে কেউ বিচ্ছিন্ন করতে পারত না। সমস্ত দিনের অতি বাস্তবতার পরে সন্ধ্যার রোমান্স আসত ঘনিয়ে। মোমবাতির আলো জ্বেলে দুজনে বৈষ্ণব পদাবলী পড়তাম।
সই কোকিল অব লাখ লাখ ডাকৌ, লাখ উদয় করুচন্দা। সত্যিই তো চাঁদ উঠেছে। শীতের মরা জ্যোৎস্না কুয়াশায় আড়ষ্ট আর বিষণ্ণ। দূরের মাঠ পাণ্ডুর আলোতে মায়াময় হয়ে আছে। গ্রামগুলো যেন খণ্ড খণ্ড কালো অন্ধকারের সমষ্টি। মাঠের পাশ দিয়েই একটা ক্ষীণ স্রোতা নদী জ্যোৎস্না আর আর হিমের মালিদা জড়িয়ে যেন ঘুমিয়ে পড়েছে। বসে থাকতে ইচ্ছে করল না। শীতের জ্যোৎস্না যেন ডাকছে। ওই মাঠের ভেতর দিয়ে একটু বেরিয়ে এলে কেমন হয়? গায়ে একটা ওভারকোট চড়িয়ে নেমে পড়লাম। পায়ে ছোট পথ, ঘন ঘাস জমেছে। দুপাশে কণ্ঠিধারী আর শিয়াকুল কাঁটা মাথা তুলে এখানে ওখানে। শিশির ভিজে রয়েছে সমস্ত। আমার জুতোটাকেও ভিজিয়ে দিচ্ছে। বাংলাদেশের চোখের জলের মতন শিশির বিন্দু চাঁদের আলোয় টলমল করছে। শীতের দিনে সাপের ভয় নেই। আকাশের দিকে তাকিয়ে অন্যমনস্কের মতো হেঁটে চললাম। কুয়াশার আড়ালে চাঁদ হাসছে, অনুর অশ্রুসজল মুখখানির মতন। বুকের মধ্যে একটা শূন্যতা ধুধু করছে। না, আর পারা যায় না। যেমন করে হোক অন্তত দুদিনের জন্য একটিবার ওর কাছ থেকে ঘুরে আসা দরকার। হাঁটতে হাঁটতে ছোট নদীটার কাছে চলে এলাম। খাড়াবাড়ি পর্যন্ত ঘাসে ঢাকা জমির নিচে নদীর ঘোলা জল তীর তীর করে বয়ে যাচ্ছে। মাঝখানে একটা বেড়ার মতন টানা রেখায় কতগুলো ডালপালা মাথা তুলে রয়েছে। বোধহয় মাছ ধরবার কোনো বন্দোবস্ত রয়েছে ওখানে। তার গায়ে জমে রয়েছে এক রাশ কচুরি। বাতাসে তারই গন্ধ ভেসে বেড়াচ্ছে। মাটির খেয়ালে মাথা তুলেছে এলোমেলো কতকগুলো ঢিপি। ইতস্তত বিকীর্ণ এক রাশ ছিন্ন মুণ্ডের মতন। তারই একটার ওপরে রুমাল পেতে বসে পড়লাম। ওপারে বালুচর, ফুলে ঝরে যাওয়া মুমূর্ষ কাশের বন। সামনে চাঁদ জ্বলছে। শূন্য দৃষ্টিতে চাঁদের দিকে তাকিয়ে নমস্কার। চমকে উঠলাম, যেন মাঠ ফুঁড়ে মাইনা স্কুলের সেই হেডমাস্টার আমার সামনে এসে দাঁড়িয়েছেন। অস্পষ্ট জ্যোৎস্নায় ভালো করে চেনা যায় না, তবু ভাঙা চশমার কাঁচটা জ্বলজ্বল করছে।
হাওয়া খাচ্ছেন বুঝি? কিন্তু বড্ড ঠান্ডা স্যার, অসুখ করবে। তার চাইতে চলুন না আমার স্কুলটা দেখে আসবেন। অনেক কষ্টে একা হাতে এটাকে গড়ে তুলেছি, গায়ে গায়ে ঘুরে ছাত্র জোগাড় করেছি। আসুন একবার দেখে যান। আমি সভয়ে বললাম, রাত্রে কিসের স্কুল মশাই? আজকাল সব সময় স্কুল হয় স্যার, দিন রাত সব সময়। দয়া করে একবার পায়ের ধুলো দিতেই হবে। আপনার মতো লোককে পাওয়ার সৌভাগ্য তো আর সব সময় হয় না। হেডমাস্টার আমার মুখের সামনে এসে ঝুঁকে দাঁড়াল। চশমার পেছনে দুটো অপ্রকৃতিস্থ চোখের দৃষ্টি আমি যেন শিরা স্নায়ু দিয়ে অনুভব করতে পারলাম। একটা দুর্গন্ধ নিঃশ্বাস এসে আমার মুখের উপর ছড়িয়ে পড়ল, বন্য জন্তুর নিঃশ্বাসের মতন। ইচ্ছা হলো ছুটে পালিয়ে যাই, চিৎকার করে লোক ডাকি, কিন্তু ভাঙা চশমা দুটো আমার দিকে মেলে রয়েছে জ্বলন্ত নির্নিমেষ দৃষ্টিতে, যেন আমাকে হিপনোটাইজ করে ফেলেছে। বরফের মতো ঠান্ডা আর অতিকায় মাকড়সার পায়ের মতন কালো কালো কতগুলো বাঁকা আঙুলে হেডমাস্টার আমার হাতখানা চেপে ধরলে। সমস্ত শরীরটা আমার ভয়ে রোমাঞ্চিত হয়ে গেল, কিন্তু আমি কথা বলতে পারলাম না। কেবল জ্বলন্ত চশমার আড়ালে দুটো দুর্বোধ্য চোখের দিকে চেয়ে রইলাম। লোকটা সত্যি সত্যিই মানুষ তো, না দূরের বাঁকের ওই শ্মশানঘাটা থেকে উঠে এলো কোনো একটা অশরীরী আত্মা, মৃত বাংলার প্রেতমূর্তি? আসুন স্যার, দয়া করে আসতেই হবে আপনাকে। অতিকায় মাকড়সার হিমশীতল পাগুলো হাতের ওপর চেপে বসেছে। চামড়ায় খোঁচা লাগছে নখের, যেন বরফের দাঁত বসে যাচ্ছে। ছাড়িয়ে নেবার ইচ্ছে হলো, কিন্তু পারলাম না। পৌষের শীতের সঙ্গে ভয়ের শিহরণ মিশে গিয়ে আমার সর্বাঙ্গ থরথর করে কাঁপিয়ে দিতে লাগল। আমি কম্পিত গলায় বললাম, কাল সকালে। না স্যার, কোনো ওজোর আপত্তি শুনব না আপনার, এক্ষুনি আসতে হবে। হাতে ধরে মিনতি করছি স্যার, বুড়ো মানুষ, হাত পেটা খেয়ে স্কুলটা গড়ে তুলেছি, আপনি একবার দেখবেন না? কেন জানি না আমি চলতে শুরু করে দিলাম। শিশির ভেজা মাঠ পেরিয়ে অন্ধকার আমের বন, পায়ের নিচে ঝরা পাতা আর ধুলোর গন্ধ।
বাগানটা ছাড়িয়ে আসতেই সামনে দেখা দিল খোড়ো একটা আটচালা বাড়ি। অর্ধেকটা ধসে পড়েছে, বাকিটার খড় ঝরে যাওয়ায় চালের ভেতর দিয়ে জ্যোৎস্নার পাণ্ডুর আলো চিত্র বিচিত্র একটা বিরাট বড় সাপের মতন ঘরের মধ্যে কুণ্ডলি পাকিয়েছে। হেডমাস্টার আমার হাত ধরে টেনে তারই ভেতর নিয়ে গেলেন। আমি শুধু স্তব্ধ হয়ে দাঁড়িয়ে পচা খড় আর গোবরের ভ্যাপসা গন্ধ নিঃশ্বাসে নিঃশ্বাসে টানতে লাগলাম। এই আমার স্কুল স্যার, সারা জীবন তিল তিল করে গায়ের রক্ত দিয়ে একে গড়ে তুলেছিলাম। বইয়ের হাড় বিক্রি করে চালা উঠিয়েছি। মনে আশা ছিল দেশের ছেলেদের লেখাপড়া শেখাবো, হেডমাস্টার হব। কিন্তু স্যার, কেন এলো দুর্ভিক্ষ? কোথায় গেল আমার ছাত্ররা? না খেয়ে মরে গেল, পালিয়ে গেল শহরে। আমার সারা জীবনের সবকিছু স্বপ্ন এমন করে কে শেষ করে দিল বলতে পারেন? আমি কথা বলতে পারলাম না, শুধু বিস্ফারিত চোখে জ্বলন্ত ভাঙা চশমার দিকে তাকিয়ে রইলাম। না না স্যার, এ হতেই পারে না। হঠাৎ চিৎকার করে উঠল হেডমাস্টার। ভাঙা বাড়িটা আতঙ্কে যেন শিউরে উঠল। আছে, সবাই আছে, তারা কোথাও যায়নি, যেতে পারে না। আপনি শুনুন স্যার, কেমন পড়াতে পারি আমি? ভাঙা বেড়ার গায়ে কবাট শূন্য একটা জানলার দিকে তাকিয়ে হেডমাস্টার শুরু করলেন, বয়েজ, আজ তোমাদের প্রিপোজিশন পড়াবো। তোমরা জানো, ভালো করে যদি ইংরাজি শিখতে হয়। আমি প্রাণপণে সংযত করে নিলাম নিজেকে। পালাতে হবে, পালাতে হবে এখান থেকে। এবার হেডমাস্টারের দিকে তাকালাম, যেন নিজের মধ্যে তলিয়ে গেছে। আমার উপস্থিতির কথা ভুলে গেছেন তিনি। নিঃশব্দে রোমাঞ্চিত কলেবরে আমি বেরিয়ে এলাম। তারপর দ্রুত পায়ে আমবাগানের মধ্য দিয়ে এগিয়ে চললাম। শুধু দূর থেকে হেডমাস্টারের দরদ ভরা গলা কানে আসতে লাগল। প্রথমেই ধরা যাক ইন আর অন, এ দুটোর ব্যবহার।
পায়ের নিচে ঝরা আমের পাতাগুলো মরমর করতে লাগল, যেন চোরের মতো পালিয়ে যাচ্ছি আমি। মনে হলো বিদ্যার এই তীর্থে আমার থাকবার অধিকার নেই। আমার ছোঁয়াতেও এখানকার সব কিছু সুচিতা মলিন হয়ে যাবে। আমি ব্রতচ্যুত, লোভী, স্বার্থপর। আমার দামি কোটের ক্রিজগুলো জ্যোৎস্নার আলোয় ঝকঝক করতে লাগল। হাকিমি জুতোর উদ্ধত পদক্ষেপ আর্তনাদ করতে লাগল। ধুলোয় ভরা গ্রামের পথ। হেডমাস্টারের মন্ত্র উচ্চারণের মতন টানা কণ্ঠস্বর দূরে অস্পষ্ট হয়ে এলো। আর নদীর ওপরে কাশবনের মধ্যে তারস্বরে চিৎকার করে উঠল শেয়াল। গল্পটি এইখানে সমাপ্ত হল। আপনারা এতক্ষণ শুনছিলেন নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা কাহিনী ভাঙা চশমা। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শুনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।